বন্ধুরা, যখন একজন মানুষের জীবনে আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি আসতে থাকে, তখন সে প্রকৃতি থেকে কিছু বিশেষ সংকেত পেতে শুরু করে। আমাদের চারপাশে এমন কিছু ঘটনা প্রতিনিয়ত ঘটতে থাকে যেগুলোকে আমরা তেমন কোনো পাত্তা দিই না। ধর্মীয় বিশ্বাস অনুসারে এর মধ্যে অনেক ঘটনাই আমাদেরকে শুভ ও অশুভ লক্ষণের ইঙ্গিত দেয়। এখানে যে ঘটনাগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেগুলো যদি আপনার সাথে ঘটে থাকে, তাহলে বুঝবেন আপনার অর্থনৈতিক উন্নতি হতে চলেছে এবং আপনি সুখের মুখ দেখতে চলেছেন। চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাগুলি কি কি। ১. পথে কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে বানর বা সাপ দেখতে পান, তবে এটি আপনার কাছে অর্থ আসার লক্ষণ। এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি একটি পূজার নারকেল দেখতে পান, তবে এর অর্থ হলো আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। ২. শাস্ত্র অনুসারে শরীরের ডান অংশে মোচড়ানো শুভ। বিশেষ করে যদি আপনার ডান গাল এবং বাহু ও মোচড় দেয়, তবে এটি একটি ভালো লক্ষণ যে আপনি আগামী দিনে ধনী হতে পারেন। সহজ কথায় ঘরে সুখ ও সমৃদ্ধি আসবে। ৩. আপনি যদি কোনো কাজে খুব ভোরে বাড়ি থেকে বের হয়ে থাকেন এবং পথে কোনো নতুন বরকনে একসাথে দেখা যায়, তাহলে বুঝবেন আপনার ভালো সময় শুরু হতে চলেছে। এটি শুভ দিনের লক্ষণ বলে মনে করা হয়। ৪. অনেকেই আছেন যাদের ঘুম থেকে ওঠার আগে চোখ খুলে যায়। আপনার যদি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে চোখ খুলে যায়, অর্থাৎ যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে আপনার ঘুম ভাঙে, তবে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। তার মানে আপনি জীবনের সঠিক পথ পেতে যাচ্ছেন। অতএব আপনার আগে থেকে বোঝা উচিত যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। ৫. আপনি যদি বেশ কয়েকদিন ধরে আপনার বাড়ির বাইরে দেবী লক্ষ্মীর বাহন পেঁচা দেখতে পান, তাহলে ধরে নিন যে আপনার বাড়িতে মহালক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি শীঘ্রই প্রচুর সম্পদ পাবেন। ৬. স্বপ্নে উট দেখলে বুঝবেন খুব শীঘ্রই কোথাও থেকে টাকা পাবেন। একইভাবে আপনি যদি আপনার স্বপ্নে একটি ডালিম গাছ দেখেন, তবে বুঝবেন আপনি আর্থিক লাভ পেতে চলেছেন। ৭. পূজা করার সময় যদি ভগবানের মূর্তির ওপর রাখা একটি ফুল বা পাতা আপনার সামনে পড়ে, তাহলে এর অর্থ হলো ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনাদের ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। এছাড়াও পূজার সময় প্রদীপের শিখা যদি সোজা উপরের দিকে ওঠে, তাহলে বুঝবেন আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। ৮. আপনি যদি আপনার স্বপ্নে তারা দেখেন, তবে এর অর্থ হলো আপনি কোনো সুখবর পেতে চলেছেন বা পরিবারের কোনো সদস্য ব্যবসায় লাভ করতে চলেছেন। নিজেকে কবরস্থানে বা শ্মশানে দেখার অর্থ হলো আপনি শীঘ্রই সম্মান পাবেন এবং ধার দেওয়া টাকা ফেরত পাবেন। ৯. বন্ধুরা, ধর্মীয় গ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকে, তবে অবশ্যই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এটি বাড়ির মালিকের জন্য লক্ষ্মী প্রাপ্তির লক্ষণ। শুভ ফল বাড়াতে গরুকে রুটি খাওয়ান। এছাড়াও যদি কোনো ব্যক্তি সকালে মন্দির থেকে ঘণ্টা, শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান, তবে এটিও তার জন্য শুভ লক্ষণ। ১০. সাধারণত প্রত্যেকের বাড়ির মন্দিরে একটি শঙ্খ থাকবে। শঙ্খকে শুভ বলে মনে করা হয়। এটা হিন্দুদের বিশ্বাস যে দেবী লক্ষ্মী শঙ্খের ধ্বনি খুব পছন্দ করেন। তাই আপনি যদি ব্রহ্ম মুহূর্তে স্বপ্নের শঙ্খ ধ্বনি শুনতে পান, তাহলে বুঝবেন আপনার খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে। ১১.
যদি কোনো পাখি বন্ধুরা এসে আপনাদের বাড়িতে বাসা বানায়, তবে এটি খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনি ধরে নিতে পারেন যে এখন আপনার ঘরে মহালক্ষ্মীর আগমন হতে চলেছে। 12, প্রায়শই হিন্দু বাড়িতে লোকেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে ঝাড় দেয়, কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার ঘরে আসেন। ঝাড়ুর সঙ্গে দেবী লক্ষ্মীর গভীর সম্পর্ক রয়েছে। এমন পরিস্থিতিতে আমরা যদি খুব ভোরে বাড়ির বাইরে যাই এবং কাউকে ঝাড়ু দিতে দেখি, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার প্রতি সদয় হতে চলেছেন। 13, বন্ধুরা, যখন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, তখন বাড়ির গাছপালা সবুজ হতে শুরু করে, তাদের ফল ও ফুল প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করে। এতে বিশেষ করে তুলসী গাছ খুব ঘন এবং সবুজ হয়ে ওঠে। এমন হলে বিশ্বাস করা উচিত যে সুখ, ধনসম্পদ ও সমৃদ্ধি শীঘ্রই আপনার বাড়িতে আসবে। 14, আপনি যদি স্বপ্নে নিজেকে আত্মহত্যা করতে দেখেন, আপনি ভয় পেতে পারেন, তবে ভয় পাওয়ার দরকার নেই। এই স্বপ্নকে শুভ বলে মনে করা হয়। এটি একটি লক্ষণ হিসাবে বিবেচিত হয় যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষণ হতে চলেছে। 15, বন্ধুরা, আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং বাড়ির সামনে রাস্তায় একটি কয়েন পড়ে থাকতে দেখেন, তাহলে বুঝবেন ধারের টাকা শীঘ্রই ফেরত পাবেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ। 16, যদি আপনার ঘরে কোনো বিড়াল বাচ্চা প্রসব করে, তবে তা খুবই শুভ লক্ষণ। একই সময় পাখি যদি ছাদে মূল্যবান কিছু ফেলে যায়, তাও খুব শুভ। এর মানে হলো শীঘ্রই আপনার ঘরে সুখ আসতে চলেছে। 17, চড়ুই বা কবুতরের মতো সুন্দর দেখতে পাখি যদি আপনার বাড়ির যে কোনো জায়গায় বাসা তৈরি করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ। এই বাসা যদি পূর্ব বা উত্তর দিকে তৈরি করে, তবে তা আরও বেশি শুভ। বন্ধুরা, এই সংকেতগুলোর মধ্যে যদি কোনো একটি ঘটনা আপনার সাথে ঘটে থাকে, তাহলে জানবেন অবশ্যই আপনাদের জীবনে শুভ সময় আসতে চলেছে এবং আর্থিক উন্নতি হতে চলেছে। তাহলে আজকে আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আরও এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।